Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শিশু শ্রমের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল চাইল্ড হেল্পলাইন এবং প্রশাসনের যৌথ দল। বৃহস্পতিবার raghunathganj এলাকায় একাধিক দোকানে অভিযান চালিয়ে মোট সতেরো জন শিশুকে শ্রমের জাল থেকে মুক্ত করা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন চাইল্ড ডিপার্টমেন্টের আধিকারিকরা। স্থানীয় থানার সক্রিয় সহযোগিতায় অভিযান চলাকালীন এলাকার বিভিন্ন দোকান ঘুরে শিশু শ্রম রুখতে সচেতনতার প্রচার চালানো হয়। দোকানদার ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে শিশুদের অধিকার ও শিক্ষা সংক্রান্ত বার্তা ছড়িয়ে দেওয়া হয়। উদ্ধার হওয়া শিশুদের প্রাথমিকভাবে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে এবং সরকারি নিয়ম মেনে পরবর্তী আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে।
এই এই মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখালেই ভালো।
কি কাজ করো?
আর কাছে মুড়ি মেলে।
raghunathganj এরিয়া এটা শিশু শ্রমের ব্যাপারে সচেতনতা, district child protection unit, child helpline এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতা এবং এখানে সাব ডিভিশনাল লেবার কমিশনার ওনারা এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন মিলে এটা একটা সচেতনতার প্রোগ্রাম। এই উদ্যোগ যে শিশু শ্রমের বিরুদ্ধে এটা করা, ঠিক আছে। এখানে কিছু আমরা সচেতনতা করলাম এবং কিছু শিশু আমরা রেস্কিউ করেছি। এদের পরবর্তীকালে এদের যা সরকারি পরিষেবা সেটা দেয়া হবে এবং শিশু শ্রম থেকে যাতে বিরত থাকে মানুষ সেটার এখন চাইল্ড ওয়েলফেয়ার কমিটি আছে, সেখানে প্রোডাকশন হবে। তারপরে অ্যাজ it is যা পরবর্তীকালে পদক্ষেপ আইন অনুযায়ী সেটা নেওয়া হবে। আমি district child protection unit, district magistrate office থেকে আমি production officer, district officer.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.